নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি বিশাল বড় পরিবর্তন হবে। সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ নয় থেকে সতেরোই নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনাদের জীবনে পড়তে চলেছে। অর্থাৎ শুক্র এবং সূর্যের মিলন আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে। তো সেক্ষেত্রে এই রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা বিভিন্ন দিক থেকে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। যে সকল জায়গায় আপনারা বাধা নিয়েছিলেন কিংবা যে সকল বিষয় নিয়ে আপনারা ইতিমধ্যে চিন্তিত রয়েছিলেন, এবার সমস্ত চিন্তাকে দূর করে এগিয়ে যেতে পারবেন। কারণ এই সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর সম্পর্কের ঘর, পঞ্চম ঘর সাফল্যের ঘর, সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার ঘর। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে যেন আপনি সৃজনশীল কাজকর্মে পারদর্শিতা দেখাতে পারবেন। শুক্র এবং সূর্যের এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা যে কোনো ধরনের কর্মক্ষেত্রে প্রতিভা প্রদর্শন করতে পারবেন। যে সকল কাজকর্ম নিয়ে ইতিমধ্যে পিছিয়ে রয়েছিলেন সেই সকল কাজকর্মের ব্যাপারে সমস্ত রকম উদ্বেগগুলো দূর হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনি অনেকটাই আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন, আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। আপনি যে কোনো আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আনতে পারবেন, কারণ এই সময় বুদ্ধিমত্তার পরিচয়গুলো আপনি প্রতিটি জায়গায় দিতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির ঠিক একাদশ ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে আপনারা লাভের বিভিন্ন সুযোগ পেতে পারেন। টাকা পয়সার বিষয়ে আমদানির সুযোগ সুবিধাগুলো তৈরি হতে পারে। যারা বিভিন্ন ধরনের টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু সেই সকল অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। একেবারেই সময়টাকে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আজ থেকে একেবারে সতেরোই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যেই পরিবর্তনগুলো এক এক করে খুঁজে পেতে চলেছেন। আর এই সময়টা খুব দুর্দান্তপূর্ণ, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই রাজযোগকে অত্যন্ত বিরল বলা হয়ে থাকে। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রপাত খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। নিশ্চিত ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনাদের ভাগ্যটাকে একেবারেই বদলে দিতে পারে। তো দেখা যাচ্ছে যে আজ থেকে সাতটি দিনের মধ্যে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে। সেক্ষেত্রে আপনি দেখবেন যে এই সময় বুদ্ধিমত্তার পরিচয়গুলো দিতে পারবেন, বুদ্ধি দিয়ে লড়াই করার মতো ক্ষমতা তৈরি হবে, সৃজনশীল কাজকর্মে প্রতিভা প্রদর্শন করতে পারবেন। যে কাজ আটকে রয়েছিল, যে সকল কাজকর্মের বিষয় নিয়ে আপনি উদ্ভ্রান্তি কিংবা চিন্তার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার সমস্ত উদ্ভ্রান্তি কিংবা চিন্তাগুলোকে দূর করে ফেলতে পারবেন। কাজকর্মের ব্যাপারে শুভ সংযোগ তৈরি হবে, কারণ পঞ্চম ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের গুরুত্বপূর্ণ প্রভাব, যার কারণে কিন্তু নতুন নতুন কিছু বিষয় নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। আপনার ভেতরে সেই আত্মবিশ্বাসটাকে আপনি ফিরে পাবেন, পুনরায় কিন্তু আপনি সেই শক্তিটা ফিরে পাবেন, যেটার কারণে ধীরে ধীরে আপনি সকল ক্ষেত্রে আবার কিন্তু পুনরায় ফিরে যেতে পারবেন। যে সকল কাজগুলো করতে পারছিলেন না, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবারে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা আজ থেকে সাতটি দিনের মধ্যে সেই সকল কাজকর্মে আবারও সফলতা ফিরে পাবেন, আত্মবিশ্বাসটা জেগে উঠবে। আপনি এই সময়ে এই যোগের প্রভাবে প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। শুক্রাদিত্য রাজযোগের পঞ্চম ঘরে প্রভাব, যার কারণে প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন, মান সম্মান প্রাপ্তির বহু সুযোগ পাবেন, অর্থাৎ চারিদিক থেকে মান সম্মান আপনি কিন্তু খুঁজে পাবেন। জীবনটা আনন্দের মধ্য দিয়ে কাটবে, বিলাসিতা শৌখিনতার প্রতি কিন্তু অনেকটা ঝোঁক আপনার বাড়তে পারে। আপনি এই সময় এমন কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে এবং এই সময় লক্ষ্য করা যাচ্ছে সাহসটা আপনার অনেকখানি বাড়তে পারে, ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়তে পারে। বিশেষ করে যদি আপনি যে কোনো ধরনের কার্যক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন ঝুঁকিপূর্ণ জায়গায়, তাহলে কিন্তু এই সময়ে আপনারা যে কোনো জায়গায় ঝুঁকি ধরার পরিকল্পনা নিতে পারেন। বিশেষ করে আপনারা যারা বেকার বেরোজগার রয়েছেন, কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো প্রবল গতিতে খুঁজে পেতে পারেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির সুযোগ সন্ধান তৈরি হতে পারে, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে, যেটা কিন্তু আপনাদেরকে একেবারেই সাফল্যের পথগুলো দেখিয়ে দিতে চলেছে, একেবারে পরিবর্তনের রাস্তাগুলো এনে দিতে চলেছে। আপনি ইতিমধ্যে লক্ষ্য করতে পারবেন যে এই গোচরের প্রভাবে, এই গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে আপনি শুভ ফলগুলো এক এক করেই খুঁজে পাবেন। এই সময় বিশেষ করে যতটা সম্ভব রাগ, জেদ, অহংকারী প্রবণতা থেকে দূরে থাকবেন, দেখবেন আপনি শুভ ফল পাবেন। যত আপনি সৎ চিন্তা ভাবনা করবেন, সৎ পরিকল্পনা করার চেষ্টা করবেন, শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা শুভ ফল প্রাপ্তি করবেন। অভাব অনটন নিয়ে ভুগছিলেন কিংবা টাকা পয়সার কোনো সমস্যা নিয়ে যদি আপনি চিন্তিত রয়েছিলেন, আজ থেকে একেবারে যেন সাতটি দিনের মধ্যে সতেরোই নভেম্বরের মধ্যে পরিপূর্ণতা খুঁজে পাবেন, অভাবগুলো দূর হবে। আপনি কোনো যদি ব্যাংক সংক্রান্ত ঋণ নিতে চাইছিলেন সেক্ষেত্রে নিতে পারবেন, কিংবা এই সময় এমন কিছু আপনি পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারেন যেটা আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী ফলাফল তুলে দিতে পারে।
আপনি দেখবেন সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ রাস্তাটা তৈরি হচ্ছে। এই সময় আপনারা বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের আমদানি করতে পারছেন। এর পাশাপাশি এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আজ থেকে সতেরোই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যেই পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনারা একেবারে যেন সাফল্যের দিশাগুলো খুঁজে পাবেন। ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন চিন্তা ভাবনা নিতে পারবেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে যদি কোনো জটিলতা লেগে রয়েছিল, সেই পুরনো ব্যবসার জটিলতাগুলোকে দূর করতে পারবেন। নতুনভাবে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, নতুন দিকে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। আজ থেকে সাতটি দিনকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্ত রকম ভবিষ্যতের পরিকল্পনা কিংবা কর্মের পরিকল্পনা আপনি সফল হতে পারবেন, এক এক করে এগিয়ে যেতে পারবেন। এই সময় পঞ্চম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার কারণে কিন্তু আপনারা প্রেমের বিষয়ে অগ্রসর হতে পারবেন। পঞ্চম ঘর প্রেমের ঘর, রোমান্স কিংবা সম্পর্কের ক্ষেত্রে এই গোচর আপনাদেরকে একেবারে শুভ ফলাফল দিতে পারে। এটি আপনার সম্পর্ককে আরও গভীর করে তুলতে পারে, কিংবা আপনারা যারা প্রেমের ক্ষেত্রে এগোতে চাইছেন এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি প্রেম থেকে বিবাহ করার জন্য যোগসূত্র তৈরি হতে পারে, কারণ সূর্য এবং শুক্রের পঞ্চম ঘরে গোচর, সম্পর্কের ঘরে গোচর অত্যন্ত শুভ ফল প্রদান করে যেতে পারে। বিশেষ করে আপনারা লক্ষ্য করতে পারবেন যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু শুভ সংযোগগুলো খুঁজে পেতে পারেন, তারা কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারেন। আপনারা দীর্ঘ সময় ধরে যদি বিবাহিত জীবনে কোনো টুকিটাকি বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন, অশান্তির মধ্যে নিজেকে রেখেছেন, সেক্ষেত্রে সেই সকল উদ্বেগ কিংবা অশান্তিগুলোকে এবার আপনারা নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ কিংবা খুব প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আজ থেকে একেবারে যেন আপনি সাতটি দিনের মধ্যে সতেরোই নভেম্বরের মধ্যে পরিপূর্ণতা জীবনে খুঁজে পেতে চলেছেন। আপনারা যদি কোনো পুরনো সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, ডিভোর্স করার পরিকল্পনার মতো জায়গায় পৌঁছে যাচ্ছিলেন, এবার সেই সকল পরিকল্পনাগুলোকে বাধা দিয়ে আপনার পুনরায় পুরনো সম্পর্ককে জোড়া লাগাতে পারবেন। আর এই সময়ে পারিবারিক বিষয়টা মোটামুটি ঠিকঠাক রয়েছে। পঞ্চম ঘরে শুক্র কিংবা সূর্যের এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব শিল্পী জগতে সফলতা দিতে পারে। আপনারা এই সময় সন্তান সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো পেতে পারেন। এবার আপনারা লক্ষ্য করতে পারবেন যে বিলাসিতার মধ্য দিয়ে সময় কাটবে। আপনারা যে বিষয় নিয়ে চিন্তা ভাবনায় ছিলেন সেই চিন্তা ভাবনা দূর হবে। পারিবারিক সম্পর্কে মধুরতা তৈরি হবে। পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগগুলো এবার কিন্তু দূর হতে চলেছে। সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময়। পারিবারিক বিষয়ে সুফল আপনারা খুঁজে পাবেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে এমন কিছু পরিবর্তন ঘটবে যে পরিবর্তনের দ্বারাই মনের বিভ্রান্তি দূর হবে, মানসিক শান্তিগুলো ফিরে পেতে পারেন। শারীরিক বিষয় নিয়ে যারা উদ্বেগে রয়েছেন, স্বাস্থ্য নিয়ে যারা টেনশনে কিংবা প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার শারীরিক স্বাস্থ্যের অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। হঠাৎ করে আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। ষোলোটি বিশাল বড় পরিবর্তন হবে আজ নয় থেকে সতেরোই নভেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যাবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন, তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন। সম্পর্ককে আরও গভীর করে তুলতে পারে কিংবা আপনারা যারা প্রেমের ক্ষেত্রে এগোতে চাইছেন এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি প্রেম থেকে বিবাহ করার জন্য যোগসূত্র তৈরি হতে পারে, কারণ সূর্য এবং শুক্রের পঞ্চম ঘরে গোচর, সম্পর্কের ঘরে গোচর অত্যন্ত শুভ ফল প্রদান করে যেতে পারে। বিশেষ করে আপনারা লক্ষ্য করতে পারবেন যারা অবিবাহিত রয়েছেন।